কোরবানিটা সামনে, কোরবানিটা তো দেওয়া হয়, পোলা হয়তো একটু আলোচনা করা লাগে। এই পোলা দুইটা ডাক দিয়ে, পুত্র দনেরা তোমরা কোথায়? এদিকে আসো, উঠানে আসো, কথা আছে, হবি আও আসো।
আব্বা আইতে আছি।
নাও হবে যাও। কই তোমার বউ কই?
আল্লাহ
আইবে না?
আইবে বল বল কর্মে বল কোন আব্বা এখন বলাইছে।
বউ মেয়াও।
এই যাও বউ, এনে বউ আইসো না। কোরবানি তো আইয়ে পড়ছে, কোরবানি তো দেওয়া লাগে নাকি?
হয় আব্বা।
তারপর তারপর
তাহলে কোরবানির বাহি বেশি দিন নাই, কোরবানি আমাকে দেওয়া লাগবে নাকি?
তারপর তারপর
হ্যাঁ তুমি চুপ থাকো, আমি একটা কথা কই, এবির আমরা কুরবানি দেখতে পারবো না,
ও
তারপর তারপর
আমাদের দ্বারা টাকা পয়সা নাই। এবির কুরবানি ছোট মেয়ের দেখতাম।
তারপর
ওই বড় মেয়েরে দাও আর ছোট মেয়েরে দাও, যারই যেতে কাও করতেই না, কোরবানি আমার দেওয়া লাগবে। কারণ আমি বাইরে রাস্তাঘাটে দশটা মানুষের লাগে চলি, আমি কেউ দেওয়া ছোট হইতে পারবো না, ঠিক আছে?
তারপর তারপর
হাতে চুরি করিয়ে দাও আর ডাকাতি করে দাও, কোরবানি দেওয়া লাগবে, এটাই আমার শেষ কথা।
আব্বা বর্মে আর বর্মে আর বউ সব আমার উপরে উঠে। আমার কি এই পুঁজি আছে কোরবানি দেওয়ার? হ্যাঁ তো হ্যাঁ হোর বাড়ি আছে, চাইলে পাঁচ দশ হাজার টাকা দেবে। কি বর্মে আমার দেবে না? আমার দ্বারা কি পাঁচ দশ হাজার টাকা আছে যে আমি এই কোরবানি দেবো? আমার হোর বাড়িও নেই, আমার টাকাও নাই। আর আমি কর।
অত কিছু বুঝি না আমি বাপু, তোমরা কোরবানি কিরম
তারপর তারপর
হ্যাঁ তুমি থামো,
দেবা, কি কি দিয়ে দেবা আমি কিছু জানি না, কোরবানি আমার দেওয়া চাই।
তারপর
কারণ আমি আর দশ পাঁচটা মানুষের লাগে বাইরে চলি, যেহেতু সবাই কোরবানি দেয়, কিন্তু আমার হলে কোরবানি দেওয়া লাগবে, হ্যাঁ কথা আমি ছোট হইতে পারবো না।
হ্যাঁ
আমার শেষ কথা, ফাইনাল কথা, কোরবানি আমার দেওয়া লাগবে। তোমরা কিরম দেবো আমি কিছু জানি না, ওই এই করলাম, কোরবানি কিন্তু দেওয়া লাগবে এই মাথায়।
কই গেছে একটা কথা
এ বর্মে কন দি এক কেমনে কি হয়?
হ্যাঁ তুমি থামো, তুমি থামো, তুমি তুমি এত বুঝো,
এ ভাবি আমি কন এক কেমনে কি হয়? আব্বা সব আমার আর বর্মের উপরে চাপাই দিলে হইবে? হ্যাঁ আমাকে দিকে তো একটু চাইতে হবে না।
না,
এটাই তো কথা।
হ্যাঁ
মুই বিয়ে শাদী করছি, মোর একটা হর বাড়ি আছে, মোর বাইর না একটা হৌর আছে, তা হরের দেয়া লাগবে না?
আরে তোমার তো হর বাড়ি আছে বর্মে, আমার তো হর বাড়িও নাই, মুই তো হুডুর মেয়া।
দেখা তো খাওয়াইলি হইবি।
হ্যাঁ আমার খাইবে কেটা? তোমার তো হর বাড়ি চাইলে তোমার দেবে, আমার দেবে?
হ্যাঁ শোনো মেয়া, তুমি তুমি কামাই করিয়ে তুমি তুমি আর তোমার ভাই দেবা।
এ বেশি কথা কই না, তুমি ঘরে যাও। হচ্ছে
হ্যাঁ ভাবি আমরা চুপ থাকেন, ভালো লাগে না কোনো কথা, আমরা জান আমরা দুই ভাই কথা। বর্মে আমরা তো এ বিষয়ে আলাপ আলোচনা করলাম।
হয়।
আব্বা যে বিল কইতে আছে হ্যাঁ তে বিল কোরবানি দেওয়াই লাগবে, নাইলে কাম হইবে না।
তারপর তারপর
আর মে তারপর তারপর বাদ দেন, আগে মেয়ে কামের কথা হনে, আমি কোরবানি দিব কেমন সেই চিন্তা করেন আগে।
আরে বেটা কোরবানি তো মোর দিত মন চায়, কিন্তু দেখ মুই কি করম, তোর বাবির কথার উপরে তো কোনো কথাও কইতি না। তোর বাবির ছাড়া মুই এককাল কিচ্ছু বুঝি না।
তা খারাপ কোন নাই,
দেখ না আয় বাণিজ্য কামাই বলদের নান কামাই করি এবার আইনি দি তোর বাবির দে। হে কি দেখি হরে হ্যাঁ মুই জানি না, এখন মুই কি কম, তোর বাবির ছাড়া তো আমি এবার কিছু বুঝি না।
ভাবির যারা বোঝেন না, আমিও বউ পালেন আর দশজনও বউ পালে, হ্যাঁ দেখছি। যাই হোক ঘরের কথা পরের কইয়া লাভ নাই, এখন মোর একটা বুদ্ধি আছে শোনেন। এখন ওইবারে এক ছাগল দেখিয়েছি বুঝবেন, আজকে ধারে কাছে ইয়ে কই মানে হলে আবার ঝামেলা। ছাগল গান আইনিয়া বাজারে নিয়ে বেচছিলাম, বেচমু যে কিনবে এর টাকাটা তো হালাল।
হ্যাঁ বেটা কি দেখি কদর চুরি করলে পাপ হয় না, কোরবানি দিয়ে মানুষ সবের লোক গিয়ে।
আরে গরমে আমি মেয়ে বোঝেন না, আমরা যে ছাগলটা নিম ওইটি নিয়ে বাজারে বেচছিলাম, তা যে আমাকে ছাগলটা কিনবে হ্যাঁ টাকাটা তো হালাল, হ্যাঁ নেটটা সই না ওই টাকা দিয়ে আর একটা কিনে লই যাবো, খালি তো হয়ে গেলি কে, খালি কি আমাকে কোরবানি হালাল হয়ে গেলি না?
তুই এটা বুঝো না, খালি উল্টো ঠালো। আমরা চুরি যেহেতু করবো তো আমরা ওই যেটা চুরি করে আনবো আমরা হেডি দিয়ে যেতে পারি, ঝামেলা করে কেটা।
হ্যাঁ খারাপ কর নাই, তাহলে তো পাপে সপে কাটাকাটি হইতে গিয়া হয়। আচ্ছা এইটা করলো খারাপ হয় না লন তাই?
এখন তোর ভাবি যদি জিজ্ঞাই মরে তাহলে আমি তোর ভাবির দেখুন কোরবানি ছোট মেয়েতে।
হ্যাঁ আচ্ছা তা আমি মোর কথা কই, আর আমারটা যে জিজ্ঞে আব্বা টা পাইলি কই, কম কটা একখান ম্যানেজ করে লইছি, একখান আনছি না এতে।
হয় এই কথা এই আব্বারটা আব্বারটা এই কম সন্ধ্যাকাল যাইয়া আমরা ছাগল একটা লইম, ছাগল ওই রাস্তা একখান দেখতেছি একটা।
হ্যাঁ হ্যাঁ হে কলম কইবেন আব্বা একজন হনে না। হয় হ্যাঁ ঠিক আছে, কিন্তু আব্বা একজন হন না, ওইটাই আনবো কলম, এটা একটু মোড়া তাজা দেখছি কলম, গায়ে তেল এক সেট তেল, এই বছর কোরবানিটা জমাই খাওয়া যায় গোস্ত, বুঝলেন?
হয়
খাসির মাংস লগে কমন ভাবে রুটি পিঠে বানাই,
হয় আব্বারে খাওয়ামু, আব্বারে খাওয়ামু খাসির গোস্ত,
আমিও খাইবেন তেলালা খাইতে মন চায়। একাল প্রথম দিক করলেন না চুরি করা পাপ, হ্যাঁ ও মাঝে মধ্যে সবের কামও করতে হয়, পাপের কামও করতে হয়, নাইলে তো হইবে না বুঝলেন?
সাবে সাবে কাটাকাটি হয়ে যাবে।
হয় এখন মুই যাইতে বুঝলেন, মোর একটু কাম আছে।
যা হয় ছোট মেয়ে বুদ্ধির এককাল খারাপ দেয়নি, ওর কথাটা ঠিক আছে। ও আসলে ওর মাথায় বেমালা বুদ্ধি, আমার টাকা অবশ্যই দিতেছে, কোরবানিও দেওয়া হয়েছে। লিখেন না না আসলে ওকে আব্বার না নইল নি, আব্বা মনে হয় বয়সের কালে এরম আসল নি।
ওরা দুটোর তো বেন হলে কইলাম যে কোরবানি দেওয়া লাগবে, কেমন পারবেন আসলে কি পারবেন? বড়টা হয়েছে বলদা টাইপের, কামাই করে যা করে সব দেয় হরবে, বাদবাড়ি করে বউ। ছোটটা তো একটু চালাক চতুর আছে, পারলে মনে হয় ছোটটাই পারবেন। বড়দার দিয়ে দিয়ে কোনো আশা ভরসা করুন না।
না। তারপর যাই হোক কোরবানি দেওয়াই লাগবে, যেহেতু আমি কইছি। আর যদি ফের কোরবানি না দিতে আসছি তাহলে তুই হালার ফালার একটারও ঘরে রাখছি, আজকাল ঘরের বাইরে করবো, আমার ঘরে ওগুলো কোনো জায়গা নেই। কারণ মোর একটা আবদার যদি ওরা পূরণ না করতে পারে তাহলে যদি আমি কি করবো কোনোভাবেই। যাই হোক দেখি কি করে।
এ কই কি হমছো? এ মেয়াও মেয়াও দেখছো বিডিরে বলাই বিডি বিডির গায়ে লাগে না।
হ্যাঁ তোমার কি হয়েছে? দুপুরে কালকে দাঁড়িয়ে করো
আরে বেটা চেতো না চেতো না, ভালো কথা আছে, একটা বুদ্ধি আইছে মাথায়।
কি আবার ভালো কথা? কি বুদ্ধি কও দি শুনি।
বুদ্ধিটা মনে করো বুদ্ধিটা পাইলে হলে আমরা আব্বার দ্বার ভালোই যাম।
আরে তাড়াতাড়ি কও তো কি বুদ্ধি?
বুদ্ধিটা ছোট মেয়ে একটা বুদ্ধি দিয়েছিলে, কইছিলে যে একটা ছাগল আইন ওদের রাস্তার কুলে দেখিস একটা ছাগল দাঁড়িয়ে, শুনেছিলাম ওদের রাস্তার কুলে দেখিস একটা ছাগল।
হুম হুম
এখন এই ছাগলটা মনে কর তেলালা খাসি, গায়ে তেলও আছে। আব্বাই কইছে কোরবানি দেওয়া লাগবে, তো ছাগলটা যাই যদি মোরা লই গিয়ে তাহলে আমাকে টাকা সব বাইসি যাবি।
ঠিক।
তা অবাস পেয়ে কুলে আব্বার দ্বারা ভালো হইলাম। আর ছোট মেয়ের কথা কমবো, ছোট মেয়ে পলাইছি, তাহলে আমরাই দিব।
এসব ধরা মারা খাইছি
আ ধরা খাওয়ার চিনতে হরে ফিরান তাহলে তৈলি।
তাহলে দেও হে হেই কেমটাই করি, তাহলে আব্বার দ্বারাও ভালো থাকতে পারবো। আমি টাকা পয়সা নাই, টাকা পয়সা যে কটা আছে মোর বাইরে বাইরে দেখতে মন দাও হে বুদ্ধিটা এলো
হ্যাঁ তোমার তো আজকাল বাইরের বাড়ি দেওয়া,
কমে দেবো।
বাইরের বাড়ি কি বেশ মন লাগে না
তোমার লাগকি তো তুমি দিয়ে আন চুরি করে আনতো স্যার ভালো লাগবে কি?
তোরা না বেরিয়ে একটা কোরবানি দিম খরচ নাই।
আরে তুমি চুরি করে আনলে ভালো না, ওইটা আড়া ধাক্কি গেলে আব্বার দ্বারাও মোরা ভালো হইলাম।
হয় হয় তোর খালি যত বুদ্ধি তোর বাইরের বাড়ি মুই কিস কম না মুই কিস করে দেওয়ার মোর দিচ্ছি কেনু। যা যা কামে যা, কাম থাকলে কামে যা।
আচ্ছা ওই বুদ্ধিটাই করো তাই সন্ধ্যাকালে যেই লইও আমি যাই।
হ্যাঁ যা।
না বিক্রি করছি ছাগল হবির বাগে সাওয়াই নিবি, ও ঘরে ভাই আন্ডা উন্ডে কাম করে আইয়া আবার আমার ছাগল সিনা আমাকে সাওয়াই।
রে ছাগল বলে ওদিকে আবার ওই কালা কালা দেয় ছাগলের না তেলালা খাসি দিয়ে। এই চুরিটা যদি করতারি তাহলে তো আমি ফসল যাই।
এটা আসলে নেওয়া যাবে না, ছাও মনে হয় এই দেরি ছাওয়ালা ছাগল নিয়ে এরপর পাথর বাগিয়ে হইবে কেডা? আমি কোরবানি দি সবের লোক গিয়ে পাথর বাগিয়ে হচ্ছে। ওরে বাবা, ওরে রোম্বা, চুরি করতে আইয়া আবার শান্তি নেই। ছাগলের যেদিন নেওয়া লাগবে, ক্ষুদা তোর শুদ্ধ ক্ষুদা মুদা সব। ছাগল এইটাই নিব, এটা গোস্ত হইবে না হইলে এককালে বারো কেজি। ওরে রোম্বা, এটাই গেছিল এই যে।
হুম, আ ছাগল তো এই দুইটা আর একটা কই না আসলে আর গাড়ি আর একটা আছে, ওদের ছাগল এটা একটা মনে।
গাছতলা তো ভালোই ছাওয়া আছে, একটু খারাই ভালো লাগে না, পুরো মানুষ একটু বিশ্রাম নেওয়া দরকার। ভালোই গাছতলাই শান্তি, কোরবানিটা দেওয়া লাগে। উফ, গরম লাগে, বুদামটা খুললে দিস. আর বয়স হয়ে গেছে আর কি কম। কি রোয়া কেডায় মোর বলদা ফোলাটার নাম কিনে লয় কি ছাগল ছাগল দেই আর স্টাইল তো দেই হেই রুম কে দেয়।
আব্বা, হ্যাঁ আমি লইছি।
হ্যাঁ কি ছাগল
হ্যাঁ কোরবানি দেবেন বলে দেবেন, কোরবানিতে ছাগল আনুন না।
পাইছ কই দেয়? ওই ছোট মেয়েটা হাতে আছে,
হ্যাঁ ছোট মেয়ে, ছোট মেয়ের কথা কথা কোন কি লিখে খালি টা দিছি আমি। ছোট মেয়ে কমে যে পলাইছে না পর যে কমে পলাইছে, কালকে পলাইছে ছোট মেয়ে, এরপর আর বেশি পাইনি।
তুই কি হাতে কোরবানি আনছিস? কত এইটা কোনো দিকে জিনিস হয় আর বেডা এ ভালোই এ ওরে বেডা
কিনে দিছি ওই অফার দিয়ে। হ্যাঁ আপনি আপনি খাইবেন একটা ছাগল কোরবানি দেবেন, আর তেল না হয় গায়ে পলাইছে এটা।
ছোট্টা পলাইছি।
তা দেখেন এখন ভালো করে মোরে তো খালি কোন বলো তাই ও তার সিরিয়া।
কালি হালো কমে ফিরছে মনে এই দুটো রোদের গেলে যাও এমন একটা গান ধরি। ও ছাগল কই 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 রে, তোরে না পাইলে মোর হাড্ডি মাংস সই।
ও সিদ্ধি এই ছোট্টার উপরে আমি কত ভরসা করছি, কই মনে হয় ছোট্টাই দিতে আর বড়টাই তো সব কামাই করে দেয় হরবরি। এই ছোট বড় পোলা আমার লাগে ছাগল এস করবে, সাব্বাস কিন্তু সাব্বাস, ভালো করছো বেড়া।
হ্যাঁ সোড্ডার কথাই তো আজীবন কইলেন, সোড্ডা দেন না পলাইছি সোড্ডা।
না বেড়া তোরে আমি ভুল বুঝছি আজীবন, তুই যে এরকম একটা কাম করবি আমি কোন সময় কল্পনা করিনি। যা
এখন এই কোরবানি কেটে দিল? কোরবানি তো আমিই দিলাম।
হ্যাঁ বেড়া ঠিক আছে ঠিক আছে, তোকে ভুল বুঝছি, যাই হোক আর তোকে ভুল বুঝছি না, তুই ঠিক আছে। ও হালা ফালা আউক বাড়ি, ও আর দেখবেন কি করি। যা তা যা, ছাগল লইয়ে যা, অসুবিধা নেই, যা যা যা।
হ্যাঁ আরে আজ এককাল দেখতে লওয়া লাগবে।
দেখছো এই পোলারে আমি এত কইছি বলদ বলদ সব ভুল বাড়ি দে, এই পোলা আমার লেগে কোরবানি দিলে ছাগল লইছে। আর এই ছোট হাই হালার ফলায় হালার ফলায় হুন্নি পলাইছে। এই আমি এতদিন ভালো পাইছি আর বড়টারে ভুল বুঝতে গেলাম না, আমি ভুলে আসলাম। যাক ভালো হয়েছে, কোরবানি তো দিতে আর আল্লাহ খুশি হইলাম এককালে। যাক, ভালো হয়েছে।
কিরে বলি শুনলাম কমবে, যাই ওই বের বাগে যাই বিচ্ছাই দিই।
খাও খাও খাও, হ্যাঁ কোরবানি দিন তোমার দিয়ে। আমার বড় ফলায় আমার লেগে ছাগল কিনে আনছে কোরবানি লেগে, ওরে বেটা। খাও খাও, এই, এই নাও, খাও খাও খাও, যাই না যাই না।
কি এলে মোর কালি হালার বলাই আমি আমি মোর ছাগল পাতা খাউন কা?
আপনি ছাগলের পাতা খাই মানে?
আমি এলে মোর ছাগল মুমিনে বান্ধি তুইছে, এবার আইসি ছাগল কাম টাম করিয়া এবার আইসি ছাগল নাই, এবার আইসি ওদিক দিয়ে আইসি এই ছাগল আমার।
তাই তাই ছাগল দি মোর ফলায় এই কোরবানি দেওয়ার লেগে কিনে আনছে বাজার করে।
কি আমি কি করি, ছাগল আমার। কত মানুষ আছে এদিকে জিজ্ঞেস দেন ছাগল আমার।
তাই তো মোর ফলার বললাম দিলি তো ফরমানটা ফামুন।
হাজার আমি পুরো বললাম দেন আমার ছাগল আর পুরো
এ এদিকে আয় দিয়ে বল দাঁড়া, এদিকে শুনে যা, বাইরে এসে ঘরে ঘরে বাইরে এখন যাও।
হয়েছে বলো ছাগল লইছে।
হবি রে হবি রে, হ্যাঁ হবি রে হবি রে, এদিকে এদিকে হবি রে। কি ঘরে কোনো হাল্লার বাড়ি কোনো না হবি রে।
কি হয়েছে, কি সমস্যা?
আচ্ছা রে সত্যি করে কথা, ছাগল বেশ
ছাগল দিয়ে মানে কে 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 আব্বা আপনি তো কইলেন ছাগল চুরি করে পরে ডাকাতি করে পারে জমি দে পারে মিতে লই, তা আমি এরম লইছি।
ইয়ে মানে ইয়ে মানে কি কোনসো কথা? আমি এই কথার কথা কইছি চুরিটা দিকে এ তোরে ভাবতাম আমি বলো, তুই তো আসলে একটা বলদের বাচ্চা বলো তাই।
আব্বা আপনিও কি বলো দিয়েছেন? বাবা।
দেখছেন পোলাপান দেখছেন মিয়া? এই এই আপনি ছাগলটা লই যান, দাঁড়াই করেন না, বুঝছেন? নামটা খারাপ হইবে, এরকম ভুল হইবে না। মানুষ বলতে কি ভুল হয়, পোলাপান মানুষ। হ্যাঁ হ্যাঁ, পোলাপান মানুষ একটা ভুল করিয়া লাইছে, আপনি যান যান, দাঁড়াই করেন না।
পোলা ভালো করে না, না পরে খারাপ হইবে। পোলা ভালো করি না।
তো আল্লাহ, এই পোলাপান লই আমি কমবে যাম, ছোটটাই হালা হালা পলাইছে, বড়টা হে ছাগল চুরি করিয়া কোরবানি দেওয়া হয় আমার হাতে। গুরুগারের কথা আর কি কম, বয়সে গেলে মুই কি কম করছিলাম? সকল খুবের মুড়া খাইয়া আনছে বামাজি। যাই হোক, গুরুগারের বাইরের দ্বারা একটু রাখবে, এইটাই স্বাভাবিক। যে বাবা তোরা চালাইয়ে যা।